বর্তমানে ফেসবুকে মনিটাইজেশন পাওয়া খুব সহজ, আর এই সহজ উপায়গুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং ভিডিওটা কেউ টানাটানি করবেন না। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শোনেন বা দেখেন, তাহলে আপনি খুব সহজে মনিটাইজেশন আনতে পারবেন ফেসবুক থেকে। বর্তমান যে সময়ে যারা খুব সহজে মনিটাইজেশন আনতে পারেন না, তারা আজ তাদের জন্য আজকের ভিডিওটি এবং সবার জন্য খুব সহজ একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য সহজ উপায় হলো যে আপনি ছোট ছোট 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 15 সেকেন্ডের রিল ভিডিও ছাড়বেন। প্রতিদিন 3টা থেকে 4টা রিল ভিডিও ছাড়বেন, সেখান থেকে আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে। বর্তমানে কিন্তু ফেসবুক আপনাদেরকে এই সুযোগটা দিয়েছে। এবার আসি আসল কথায়। আপনারা দেখা যাচ্ছে লাইভ করবেন, সরাসরি ফেস দেখিয়ে পারেন, যেভাবে পারেন আপনারা লাইভ করবেন। প্রতিদিন 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা যদি লাইভ করেন, সেখান থেকে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ওয়াচ টাইম 60,000 মিনিট আপনার পূরণ হওয়া কিন্তু কোনো ব্যাপার না। আপনি একটু সুন্দরভাবে, মনোরঞ্জনভাবে, দর্শকের মন কাড়াভাবে আপনি লাইভ করবেন, সেখান থেকে কিন্তু ওয়াচ টাইম চলে আসবে। আর যখন 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, আপনার মনিটাইজেশন পাওয়া কিন্তু খুব সহজ হয়ে যাবে। আপনারা যদি এই কাজটিকেও অবশ্যই খুব সহজে পেরে যাবেন। আপনারা 3 মিনিটের উপরে প্রতিদিন নিয়মিত একটা থেকে দুইটা রিল ভিডিও ছাড়বেন, এটা কোনো অবস্থাতেই আপনি ভুল করবেন না। প্রতিদিন যদি নিয়মিত একটা থেকে দুইটা রিল ভিডিও 3 মিনিটের উপরে ভিডিও ছাড়েন, সেখান থেকে কিন্তু আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে। বর্তমান ফেসবুকে মনিটাইজেশন পাওয়া অত্যন্ত সহজ একটি বিষয়, অত্যন্ত সহজ একটি কাজ। আপনারা এই কাজগুলো নিয়মিতভাবে করে যাবেন। আর যে বিষয়টি আপনাদের সাথে গুরুত্ব সহ আমি বলতে চাই, আপনারা নিয়মিত ফেসবুক পেজে মানুষের ভিডিও দেখবেন, সেখানে যথাযথ ভালো কমেন্ট করবেন, সুন্দর সুন্দর মতামত জানাবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনি যখন সেখানে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সেই কমেন্টগুলো কিন্তু আপনার মানুষগুলো দেখবে, আপনার কিন্তু খুব সহজে ফলোয়ার বাড়বে। আর 5000 ফলোয়ার যখন পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি সেখান থেকে কিন্তু সব ক্রাইটেরিয়া ফেসবুকের পূরণ হয়ে গেল। এইভাবে করে ফেসবুক পেজে আপনি কাজ চালিয়ে যান এবং আপনি খুব সহজে খুব দ্রুত মনিটাইজেশন পাওয়ার যে সহজ একটি উপায়, এই উপায় অবশ্যই এর চাইতে আর সহজ কিছু হতে পারে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেবেন।